আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার পকেটে যদি টাকা থাকে তাহলে দয়া করে সেই টাকাটা আপনার পকেটেই রেখে দিন। ফ্রিতে যদি আপনারা দেশে যেতে চান তাহলে এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার পকেটের টাকা আপনার কাছ থেকে কেউ নিতে পারবে না। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে বা আপনার ইকামাতে হুরুপ থাকে অথবা আপনার ইকামাতে পূর্বে ফাইনাল এক্সিট ছিল, এখন আপনি চাচ্ছেন কোনো থার্ড পার্টির মাধ্যম থেকে আপনি দেশে যাবেন, কেন ভাই আপনার পকেটে টাকা আছে, কেন আপনি আমাদেরকে দিচ্ছেন? আমরা ফাইনাল এক্সিট নিয়ে কাজ করি, আমরা কিন্তু প্রবাসীদেরকে দেশে পাঠাই, কিন্তু কেনই আপনি আমাদেরকে টাকা দিবেন? একবার টাকা ছাড়া, টাকা না দিয়ে দেশে যাওয়ার জন্য ট্রাই করা যায় না? আমি আপনাদেরকে সেই পদ্ধতিটা শিখিয়ে দিব, দুইটা পদ্ধতি। সেই দুইটা পদ্ধতিতে আপনি চাইলে আপনার পকেটের টাকা আপনার পকেটেই থাকবে, আমাকে দিতে হবে না, কোনো অস্তাকে দিতে হবে না, একেবারে ফ্রিতে আপনি দেশে যেতে পারবেন। তো এই যে দুইটা প্রসেস আমি বলবো, একটা প্রসেস হচ্ছে সময় সাপেক্ষে এবং আরেকটা হচ্ছে শর্ত সাপেক্ষে। যদি আপনি সময় সাপেক্ষে যেতে চান তাহলে আপনি নাম্বার ওয়ান শর্তটা অবলম্বন করতে পারেন, অথবা শর্ত সাপেক্ষে যদি আপনি দেশে যেতে চান তাহলে নাম্বার টু আপনি বেছে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সৌদি আরবে যারা আছে, যারা দেশে যেতে চাচ্ছে, তাদের পকেটের টাকা যেন নষ্ট না হয়, তারা যেন ফ্রিতে দেশে যেতে পারে, এজন্যই কিন্তু আজকের ভিডিওটি তৈরি করা। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নাম্বার ওয়ান হচ্ছে যারা সময় সাপেক্ষে দেশে যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আপনি চাচ্ছেন যে আগামী ছয় মাসের ভিতরে আপনি দেশে যাবেন, তাহলে আজকে থেকেই আপনি প্রিপারেশন নেন। আপনাকে যেটা করতে হবে, আপনার নিকটস্থ দূতাবাসে গিয়ে কথা বলতে হবে। যদি আপনি জেদ্দার আওতাধীন হয়ে থাকেন তাহলে জেদ্দা কনসুলেটে গিয়ে কথা বলতে হবে, অথবা আপনি যদি রিয়াদের আওতাধীন হয়ে থাকেন তাহলে রিয়াদ কনসুলেটে গিয়ে আপনাকে কথা বলতে হবে বা রিয়াদ দূতাবাসে গিয়ে আপনাকে কথা বলতে হবে। তো রিয়াদ দূতাবাসে গিয়ে আপনি ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন। হতে পারে আপনার ইকামার মেয়াদ নেই, হতে পারে আপনার ইকামাতে খুরুজ আছে, অথবা আপনার ইকামাতে হুরুপ আছে। যেটাই হোক না কেন, যদি আপনার মামলা না থাকে বা সফর নিষেধ না থাকে তাহলে আপনি দূতাবাস থেকে কিন্তু একেবারে ফ্রিতে দেশে যেতে পারবেন। দূতাবাসে গিয়ে আবেদন করার জন্য এক টাকার প্রয়োজন হবে না, আপনার এক্সিট আসলে কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না, একেবারে ফ্রিতে শুধুমাত্র আপনি টিকিট কাটবেন, দেশে চলে যাবেন। তো এখানে সময় সাপেক্ষে, আপনাদেরকে শুরুতেই বলেছি সময় সাপেক্ষে, দূতাবাস থেকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাওয়ার জন্য টাইমটা লাগে একটু বেশি। দূতাবাসে আবেদন করতে হয়, দূতাবাসের ফাইলগুলো পরবর্তীতে মক্তবাল আমেলে জমা হয়, মক্তবাল আমেল থেকে ফাইনাল এক্সিটটা ইস্যু হয়ে দূতাবাসে যায়, দূতাবাস আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেয়, তারপর দূতাবাস থেকে আপনাদের ফাইনাল এক্সিটের পেপার নিয়ে আসতে হয়। তো এগুলো প্রসেসিং করতে করতে তিন থেকে ছয় মাস পর্যন্ত কিন্তু সময় লেগে যায়।
এজন্যই বলেছি যদি আপনার হাতে সময় থাকে, সময় সাপেক্ষে যেতে চান, তাহলে কিন্তু আপনি দূতাবাস থেকে এক্সিটের জন্য আবেদন করতে পারেন, কাউকে টাকা পয়সা দিতে হচ্ছে না। ওকে, এবং নাম্বার টু হচ্ছে শর্ত সাপেক্ষে যদি আপনি যেতে চান তাহলে মক্তবাল আমেল থেকে আপনি কিন্তু যেতে পারবেন। আমি প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, যদি কারো বুঝতে অসুবিধা হয় বা মক্তবাল আমেল থেকে আপনি কিভাবে যাবেন, যদি আপনি সিস্টেম না বোঝেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সিস্টেম করে দিব। ওকে, আমি আগে আপনাদেরকে মুখে মুখে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? শর্ত সাপেক্ষে কিন্তু এটা, ঠিক আছে? আপনি মক্তবাল আমেল থেকে ফ্রিতে দেশে যাবেন, তবে এখানে শর্ত আছে। শর্ত নাম্বার ওয়ান, আপনার ইকামা এক্সপায়ার হতে হবে। শর্ত নাম্বার টু, আপনার ইকামাতে হুরুপ থাকতে হবে। এবং শর্ত নাম্বার থ্রি, আপনার ইকামাতে ফাইনাল এক্সিট থাকতে হবে। তিনটা শর্তে আপনি যেতে পারবেন। আপনার ইকামার মেয়াদ আছে, এক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন না। ওকে, এখন আপনাকে কি করতে হবে, আপনার কুয়া প্ল্যাটফর্ম আছে, তাই না? আমাদের প্রত্যেকের কিন্তু কুয়া আছে, বা যেটাকে আমরা কিউয়া বলে থাকি। তো আমাদের যে কুয়া আছে সেই কুয়ার ভিতর থেকে আমাদেরকে মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওকে, এখন কেউ যদি মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস থেকে আপনাদেরকে মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে সহযোগিতা করব। তো এই মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট আপনারা দুই ভাবে নিতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যদি মক্তবাল আমেলের সঙ্গে সরাসরি ভিডিও কলে কথা বলতে চান সেইভাবেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, অথবা আপনি যদি সরাসরি মক্তবাল আমেলে যেতে চান সেইভাবেও কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। দুইটা ভাবেই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। যারা ভিডিও কলের সিস্টেম বুঝবেন না তারা সরাসরি যাবেন, আর যারা সরাসরি যাবেন না ভিডিও কলের সিস্টেম বুঝবেন তারা ভিডিও কলে তাদের সঙ্গে কথা বলতে পারবেন। তবে এখানে সবচেয়ে বড় শর্ত হচ্ছে আপনি যে কফিলের আন্ডারে এসেছেন সেই কফিলের মক্তবাল আমেলের যে ডিস্ট্রিক্টে, যেমন ধরেন আমি আসছি হাইলের কফিলে, তাহলে আমার মক্তবাল আমেল হচ্ছে হাইল। আবার আপনি আসছেন রিয়াদের কফিল দিয়ে, তাহলে রিয়াদের আপনার মক্তবাল আমেল হচ্ছে রিয়াদ। এরকম যে কফিলের বাড়ি যে ডিস্ট্রিক্টে, যে ডিস্ট্রিক্টের আন্ডারে আপনার কফিল সিআর ওপেন করেছে বা কোম্পানি ওপেন করেছে, সেই ডিস্ট্রিক্টের মক্তবাল আমেলের সঙ্গে আপনাকে কথা বলতে হবে। তার মানে আমি হাইল থাকি, আমি কিন্তু রিয়াদে কথা বললে কাজ হবে না। আবার যারা রিয়াদের কফিলের আন্ডারে তারা কিন্তু হাইল মক্তব আমেল কথা বললে কাজ হবে না। এবং আপনি আপনার কফিলের যে ডিস্ট্রিক্টের মক্তব আমেল ওই ডিস্ট্রিক্টে থেকেই আপনাকে কথা বলতে হবে। যেমন ধরেন আমার কফিল হাইলের, হাইল মক্তব আমেলের, এখন আমি ভিডিও কলে কথা বলতেছি রিয়াদ বসে বসে, এক্ষেত্রে কিন্তু তারা সহজে এক্সিট আপনাকে দিবে না। আপনাকে জিজ্ঞেস করবে এই মুহূর্তে আপনি কোথায় আছেন। আপনি যদি হাইল থাকেন তাহলে কিন্তু আপনাকে পনেরো দিনের ভিতরে, সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে আপনি এক্সিটটা নিতে পারবেন। আপনার কফিল নাজরানের, এখন আপনি রিয়াদ বসে তাদের সাথে ভিডিও কলে কথা বলতেছেন, এক্ষেত্রে কিন্তু এই কলটা তারা কিন্তু গ্রহণ করবে না সহজে। আপনাকে ওই নাজরানেই থাকতে হবে, যেহেতু আপনার কফিলের মক্তব আমেল নাজরান, নাজরান থেকে আপনাকে কল করতে হবে নাজরান মক্তব আমেলে। ওকে, এটা হচ্ছে ভিডিও কলের সিস্টেম। আর যদি আপনি মক্তবাল আমেলে যেতে চান তাহলে আমার কফিল হাইলের, সেই মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্টটা হাইল থেকেই নিতে হবে এবং আমাকে হাইলেই আসতে হবে।
আমার কফিল হাইলের মক্তব আমেলের, কিন্তু আমি যদি রিয়াদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রিয়াদ মক্তব আমেলে যাই, এক্ষেত্রে কিন্তু এক্সিট করানো সম্ভব হবে না। তারা কিন্তু আপনাকে হাইল রিটার্ন করে দিবে, বলবে যে আপনি হাইলে যান, হাইল ছাড়া হবে না। তো এই হচ্ছে শর্ত সাপেক্ষে। যদি আপনি শর্ত মেনে আপনার কফিল যে মক্তব আমেলের, সেই মক্তব আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি ভিডিও কল অথবা সরাসরি তাদের কাছে গিয়ে আপনি যদি কথা বলেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনি এক্সিট নিতে পারবেন। কাউকে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না ভাই। আপনার এমনিতেই হুরুপ আছে, আপনি কেন আমাদেরকে টাকা দিবেন? আপনি মক্তব আমেলে যান, আপনার এক্সিট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। অথবা আপনাকে পুলিশ ধরলেই তো এমনি দেশে পাঠিয়ে দেবে। কেন আপনি এরকম পনেরোশো দুই হাজার টাকা খরচ করবেন মানুষকে দিয়ে বলেন? আপনার ইকামা এক্সপায়ার, কেন আপনি তিন হাজার চার হাজার টাকা আপনি মানুষকে দিবেন? আপনি দূতাবাসে আবেদন করেন লং টাইম প্রসেসে, অথবা আপনি মক্তব আমেলে সরাসরি গিয়ে কথা বলেন, একবার ট্রাই করে দেখেন না ভাই, ট্রাই করেন, ট্রাস্ট মি, যারাই মক্তব আমেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন, সরাসরি কথা বলবেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনার এক্সিট হবে। যদি ইকামা এক্সপায়ার অথবা হুরুপ বা খরচ থাকে, হান্ড্রেড পার্সেন্ট এক্সিট হবে, ঠিক আছে? আপনি যদি তাদেরকে গিয়ে বুঝাইতে পারেন যে দেখো আমার বাংলাদেশের অবস্থা বেশি ভালো না, বাবা মা অসুস্থ, আমিও অসুস্থ, কফিল খোঁজখবর নেয় না, কফিল আমাকে হুরুপ মারছে বা ইকামা করে দিচ্ছে না দুই বছর ধরে, মক্তবাল আমেলকে যদি আপনি ইমপ্রেস করতে পারেন, মক্তবাল আমেল রাইট রাখে আপনাকে দেশে পাঠানোর, আপনাকে এক্সিট দেওয়ার, কারণ আপনি এমনিতেই অবৈধ, ঠিক আছে? তো এটাই হচ্ছে ফ্রি মাধ্যম। যারা এই মুহূর্তে ফ্রিতে দেশে যাচ্ছেন, এই দুইটা প্রসেস অবলম্বন করে দেখেন। বিশেষ করে মক্তবাল আমেলের প্রসেস, এটা কিন্তু খুব দ্রুত কাজ করে। একবার ট্রাই করে দেখেন, কাউকে তো টাকা পয়সা দিতে হচ্ছে না, একবার ট্রাই করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। ভালো থাকবেন বন্ধুরা, অনেক তথ্য দিচ্ছি ভিডিওতে, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অনেক প্রবাসী ভাইয়ের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।